আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজ বাতিঘরে এসেছিলেন আমার অত্যন্ত কাছের কিছু প্রিয় মানুষ, আলহামদুলিল্লাহ। তার মধ্যে অন্যতম হচ্ছে ঝিনাইদহ জেলা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব এবং ঝিনাইদহ ইমাম পরিষদের সম্মানিত সভাপতি এবং আল কলম মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ মোহাম্মদ সাইদুর রহমান হাফিজাউল্লাহ সহ সম্মানিত কিছু অভিভাবক, আল কলম মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং আমার প্রিয় কিছু ছাত্র। বেসিক্যালি যে ছাত্ররা আসছিল তারা আমার ইউটিউব চ্যানেলে কন্টেন্টের জন্য কাজ করে, তারা তাদেরকে আপনারা দেখে থাকেন। তো আমরা আয়োজন করছিলাম সৌদি আরবের ঐতিহ্যবাহী চিকেন খেপসা। এর পূর্বেও দেখছিলেন আলহামদুলিল্লাহ আমাদের বাতিঘরের যে ট্রিপল এক্সেল বাসমতি চাউল আছে এটা দিয়ে এটা রান্না করেছিলাম আলহামদুলিল্লাহ। পাশাপাশি এটা আমরা পরিবেশন করছিলাম সৌদি আরবের স্টাইলে। আমরা এখানে নতুন পলি পেড়ে নিয়েছিলাম একদম, এর উপরে আমরা সবাই মিলে একসাথে খাবারটা পরিবেশন করি আর সকলে ওইভাবেই আমরা খাবারটা খাই আলহামদুলিল্লাহ। তো এই সুন্দর একটা মুহূর্ত স্মৃতি হয়ে থাকবে আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় মানুষগুলো আছে, হয়তো অনেক মানুষকে অনেককে আমি বলতে পারি নাই, আল্লাহ তাআলা যদি সুযোগ দেয় তাহলে সবাই মিলে আমরা আর আবারও আয়োজন করবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের জন্য, যাদেরকে বলতে পারি নাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সামনে কোনো একদিন আপনাদের সাথেও এইভাবে সাক্ষাৎ হবে। আর অবশ্যই দাওয়াত থাকলো আমাদের বাতিঘর, বাতিঘর আপনার বিশ্বস্ত সহযোগী। আমি ছিলাম Khalid Bin Soroar, আজকে এ পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।